আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদ স্পেশাল খুব সুন্দর কিছু ডিজাইনার থ্রি পিস এবং গারারের কালেকশন। সম্পূর্ণ নতুন নতুন কালেকশন, প্রাইস অনেক রিজনেবল হবে, কারণ আজকে আসছি পিএস বুটিক্সে ডিজাইনার কালেকশন, প্রাইস রিজনেবল। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, প্রাইস কত, সাইজ কত, কিভাবে অনলাইন অর্ডার করবেন সব ভিডিওতে বলা থাকবে এবং ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। So viewers, first of all দেখাচ্ছি লাক্সারি জর্জেটের মধ্যে এই সুন্দর ড্রেসটা। এটা কিন্তু অরিজিনাল গুলো, প্রিমিয়াম কালেকশন, ভিতরে ইনার করা। লাক্সারি জর্জেটের উপরে সম্পূর্ণটা ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স। আর এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারও সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট, নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা।
সেম কাপড়।
বডি সাইজ থাকবে প্রত্যেকটা 38 থেকে 44, তাই না?
8, জি,
কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা টরে blue colour, sea green colour, sorry sea green colour. বাকি কালারগুলো দেখাচ্ছি, black colour, grape colour, mauve pink colour, mustard colour, আর একটা হবে পেঁয়াজ কালার।
black,
তো ভাই এই ড্রেসটার প্রাইস কত আছে?
2600 টাকা।
2600 টাকা। ওকে, 2600-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
ধামাকা ডিসকাউন্ট ডিজাইন অফার।
ওয়াও ভিউয়ার্স, এটা বটল গ্রিন, জাস্ট কাজগুলো দেখুন, কাজ দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফিনিশিং করা, জামার নিচেও কাজ হবে। আর সালোয়ারটা কি প্যান কাটিং এ, তাই না?
এটার সালোয়ার আর ওড়না দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, জামার ব্যাক সাইডে কিন্তু প্যানেলে কাজ আছে, ড্রেস নিতে বাধ্য হবেন।
ড্রেস,
ওয়াও ভিউয়ার্স, ওড়না দেখুন।
এই যে ওড়না,
এই ড্রেস ভাইয়ারা যে প্রাইসে দিচ্ছে, প্রাইস কত ভাইয়া?
3800 টাকা, 3800 টাকা।
3800। কালার দেখাবো, এটা হচ্ছে bottle green colour, আর একটা হবে জাম কালার, 3800।
bottle green colour,
দুইটা কালার ভাইয়া,
800 টাকা। এটা কালার আরো চারটা আছে, আপাতত দুটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দেবো।
দুইটা দেখাচ্ছি, বাকিগুলো শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। একদম পাকিস্তানি 3800।
3800 টাকা প্রাইস, 800 টাকা।
আচ্ছা, দেন এটা একটু জাম কালারটা দেখা ভাইয়া, জাম কালারটা দেখাই, তিনটা কালার না?
জি,
এইটা আরেকটা মাথা খারাপ করা কালেকশন, দেখুন কি গর্জিয়াস, বডির ফ্লাওয়ার গুলো দেখুন, মাল্টি কালারের মিনা ওয়ার্ক আছে, ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ আছে ড্রেস ব্যালেন্স রাখার জন্য,
এটাও নাইস একটা ড্রেস। প্রত্যেকটা এগুলো পিছনে কাজ, প্লাস প্যান্ট সেম কাপড়, ওড়না সেম কাপড়।
ওড়নাটাও কাজ করা। বডি সাইজ 36 থেকে নিয়ে, সরি 38 থেকে নিয়ে 44।
38 থেকে 44, 2900 টাকা, 900 টাকা।
এটার দাম ভাইয়া 2900। কালার হবে 2900-তে, 38 থেকে 44।
একটা কালার, একটা কালার, 44 পর্যন্ত সাইজ, note টাইপের।
ওকে, আরেকটা কালার হবে nude type, nude colour, প্রাইস একই 3900, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ, তিনটা কালার, 3900, 100% fix price, 100
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে টোটাল 6টা, ঠিক আছে, পিওর শিফনের উপরে রয়েছে, সম্পূর্ণ ঈদের কালেকশন।
পিওর শিফনের উপরে। ওগুলো সব ঈদ কালেকশন ড্রেস।
আর ঈদের কালেকশন দেখুন চলে আসছে, লেট করবে না, পাইকারি দেয় ভাইরা, ওটা কিন্তু শেষ হয়ে গেলে শেষ, নতুন ডিজাইন আসবে, রিপিট কিন্তু আসবে না।
হ্যাঁ, শেষ। প্যান্ট
সো ভালো লাগলে দ্রুত নিয়ে নিতে হবে। এটার দাম কত ভাইয়া?
2600 টাকা।
2600।
এই যে দোপাট্টাটা,
কালার দেখাবো, এটা গ্রেপ কালার, ঠিক আছে।
সরি 2500 টাকা, অফার প্রাইস 2500।
আচ্ছা, 2500 টাকা। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, অনেকগুলো কালার, টরি ব্লু, পেঁয়াজ, একদম লাইট মাস্টার্ড ইয়েলো, আর একটা হবে মিষ্টি কালার।
একটা কালার পিঙ্ক, 2500 টাকা,
প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার কালার আছে টোটাল তিনটা। এটা আবার সিকোয়েন্সের কাজ, সাথে রিয়েল স্টোনের কাজ, জামার নিচেও কাজ, ব্যাক সাইডেও কাজ হবে।
পাকিস্তানি,
এটার সাথে সালোয়ার হবে, সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকছে, আর ওনাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2700 টাকা।
2700 টাকা, 2700। কালার দেখাবো, ব্লু, দেন আছে হচ্ছে হোয়াইট, আর একটা হবে মাস্টার্ড।
একটা কালার মাস্টার্ড, 2700 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
প্রাইস পড়বে হচ্ছে 2700 টাকা, 38 থেকে 44। ভাই এটা একটু মাস্টার্ড কালারটা দেখাই, ড্রেসটা খুবই সুন্দর। এটা কি তিনটাই কালার?
এটা তিনটা আরো কালার আসবে।
আচ্ছা, আরো কালার আসবে। ভিউয়ার্স, মাস্টারটা মানে ড্রেসটা জাস্ট দেখুন, এটা লাক্সারি জর্জেট। আর ভাইয়াদের কিন্তু জামা সালোয়ার সব একই কাপড়, কোনো মিক্সড হয় না, ভিতরে ইনার করা, ঠিক আছে?
হ্যাঁ, সেম কাপড়ের ড্রেস, পুরোটা ঝাড়খান্ড পাথরের কাজ করা।
পুরোটা ঝাড়খান্ড পাথর দিয়ে ওভারঅল একটা হেভি কাজ করা, একদম Pakistani designer piece. Salwar pant cutting এর মধ্যে নিচে কাজ, আর ওনাটা ওভারঅল কাজ থাকবে। এটার দাম হ্যাঁ 3200।
3200 টাকা।
কালার দেখাবো। ফিনিশিং কিন্তু খুবই ভালো ভাইদের ড্রেসে, যেটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন বা শপে আসলে বুঝতে পারবেন।
এই যে একটা কালার, গ্রিন পেস্ট, 3200, 38 থেকে 44 পর্যন্ত সাইজ।
বটল গ্রিন আর একটা হচ্ছে পেস্ট কালার। দামটা পড়ছে 3200। এখন দেখাবো এই ড্রেসটা, কালার আছে তিনটা।
চমৎকার একটা ডিজাইন,
এটা হচ্ছে এই যে কালারটা খুব সুন্দর, যারা সোবার কালার পরতে পছন্দ করেন দেখুন এটা কি সুন্দর একটা লাইট অ্যান্ড সোবার কালার। পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। প্রাইস কত পড়ছে ভাইয়া?
2900 টাকা।
2900।
একটা কালার, একটা কালার, এটা ব্ল্যাক না, এটা হলো কচু পাতা টাইপের একটা কালার, কফি টাইপের আর কি।
জাম কালার, ব্ল্যাক কালার, আচ্ছা একটু চকলেট টাইপের, আচ্ছা ডার্ক চকলেট।
হ্যাঁ, 2950 টাকা, 50 টাকা।
প্রাইস পড়ছে 2950। এইটার রেড কালারটা একটু দেখেন ভাই, রেড কালার একটাও দেখাই নাই। আর এই রেডটা একদম টুকটুক একটা লাল কালার, পারফেক্ট একটা রেড, ঠিক আছে? পুরোটা জরির কাজ, তার উপরে স্টোনের কাজ,
এই যে ড্রেসটা,
খুবই সুন্দর। সালোয়ার প্যান্ট কাটিং এ
পিছনে কাজ আছে, প্যান্ট
প্যান্ট, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2500 টাকা, 500 টাকা।
2500। কালার দেখাবো, red colour, sea green colour, white colour, জাম কালার, 2500-তে।
একটা colour white, 500, 2500 টাকা।
ওকে, 2500 টাকা। এইটা দেখুন, কালার কি তিনটা?
অর্গানজার এটা আচ্ছা, তিনটা কালার।
আচ্ছা তিনটা কালার আমরা দেখাচ্ছি। এটা ব্লু দেখাচ্ছি না, এটা পুরোটা ঝাড়খান্ড পাথরের কাজ।
এটা পুরোটাই পাথরের কাজ করা।
দেখুন সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের পিস, যে কোনো জায়গায় যাবেন 5,500 থেকে 6,000 টাকা দিয়ে কিনতে হবে।
এই যে ড্রেসটা দেখেন,
এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা অল ওভার একটা কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
3800 টাকা, 800।
3800।
এই যে প্যান্ট, পুরোটা পাথর, কাচের পাথর।
3800-তে পেয়ে যাচ্ছেন।
একটা কালার, একটা ব্ল্যাক, 3800 টাকা।
দেন এটা একটা আছে হোয়াইট, আর একটা হবে ব্ল্যাক। ওকে, 3800। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা।
নেক্সট একটা ভাইরাল ড্রেসটা দেখিয়ে দিই, ভাইরালটা
আচ্ছা এইটা মাথা খারাপ করার মতো একটা গারারা ড্রেস ভিউয়ার্স, এটা একটু আপনাদেরকে দেখাই। ড্রেসটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। পুরোটা এরকম লাক্সারি একটা কাজ করা, প্রিমিয়াম একটা কালেকশন।
ড্রেসটা,
এটা হচ্ছে জামা, 36 থেকে সরি 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
এটা 38 থেকে 44 পর্যন্ত।
এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে গারারা। সালোয়ারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, খুব সুন্দর।
এই যে গারাটা
এই যে, আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও খুবই গর্জিয়াস কাজের মধ্যে ভিউয়ার্স। এই ড্রেসটা এত সুন্দর ভাই, এটার প্রাইস কত পড়ছে?
5200 টাকা।
5200। ভিউয়ার্স এগুলো কিন্তু 6 6.5 করে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে 5200।
নিচে নাই, এই যে একটা কালার, 5200 টাকা।
এটা কিন্তু ব্লু কালারগুলো খেয়াল করবেন, প্রত্যেকটা কালারের মধ্যে এত সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা।
হোয়াইট, মিষ্টি,
এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, তারপরের কালারটা দেখুন পেস্ট কালার, প্রত্যেকটাতে এত সুন্দর করে কাজগুলো করা।
পেস্ট,
দাম পড়ছে 5200।
5200 টাকা।
এখন দেখাবো হচ্ছে অর্গ্যানজার মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস।
পাকিস্তানি,
এই যে পাকিস্তানি অর্গ্যানজার মধ্যে ড্রেসের ভিতরে ইনার করা, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা আছে, ব্যাক সাইডে প্যানেলেও কাজ থাকবে।
সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে, ওড়নাটা ওভারঅল একটা কাজ করা।
এই যে একটা ওড়না খুলি তাহলে বুঝতে পারবেন।
এটার দাম কত পড়বে ভাইয়া?
2450 টাকা।
2450। কালার দেখাবো, পেঁয়াজ কালার, হোয়াইট কালার, তারপরে আছে হচ্ছে গ্রেপ কালার, একটা হবে pink colour, mauve pink colour, আর একটা ফিরোজা কালার হবে।
আর
ওকে, দাম একই থাকছে 2450। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন। সো এটার মধ্যে আমরা হচ্ছে পেস্ট কালারটা দেখাচ্ছি। ওয়াও, সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা। আর ভাইদের ভিতরে ইনার গুলো দেখাই, দেখুন যেগুলো হচ্ছে পাকিস্তানি অর্গানস, এগুলোর ভিতরে ইনার কিন্তু শাইনিং স্যান্টন সিল্ক, গর্জিয়াস।
নিচে অনেক গর্জিয়াস।
সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওনাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
2500 টাকা,
2500।
2500 টাকা।
কালার দেখাবো, paste colour, brown colour, brownish টাইপের, দেন আছে গ্রেপ কালার, টরে ব্লু, ম্যাজেন্টা।
একটা colour ম্যাজেন্ডা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো, এই ড্রেসটা হচ্ছে ভিতরের ইনারটা কিন্তু সিল্কের প্রিন্টেড ইনার, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন উপরে একটা কাশ্মীরি ওয়ার্ক করা প্রিমিয়াম অর্গানজার উপরে, এবং ব্যাক সাইডে ডিজিটাল, মানে ইনারটা ডিজিটাল প্রিন্ট করা, সফট কাপড়, এই যেরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন, যেটা আসলে জামার উপর থেকে দেখা যায়।
ভিতরে কাপড়টা দেখেন, কাপড়টা অনেক সুন্দর। এই যে সফট প্যান্ট,
নিচে কাজ, ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা, 2400 টাকা।
2400 টাকা প্রাইস।
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ সেম, একটা কালার, একটা কালার, 2400 টাকা।
মিন্ট কালার, nude colour, আর এটা হচ্ছে গ্রেপ কালার। প্রাইস পড়বে হচ্ছে 2400।
আর
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার পাকিস্তানি অর্গানজা সাদাবাহারের মধ্যে, ভিতরে ইনার করা থাকবে, পুরো ড্রেসে কাজ করা, সালোয়ার জামার ব্যাক সাইডেও কাজ হবে।
সাদা বাহারের
36, 38 থেকে 44।
44।
গর্জিয়াস ড্রেসগুলো সব 38 থেকে 44 সাইজ পাবেন।
হ্যাঁ, এই যে দোপাট্টাটা বড় আছে, এটা প্রাইস পড়বে আপনার 2300 টাকা।
এটার দাম কত ভাইয়া? 2300 টাকা। কালার দেখাচ্ছি, মফ পিঙ্ক আর একটা ব্ল্যাক, দেখিয়ে দেওয়া হবে।
একটা কালার, একটা ব্ল্যাক, আরো কালার আছে শপে আসলে অবশ্যই দেখাই দিব, এখন সময় নেই এই জন্য দেখাই দিচ্ছি।
এইটা দেখুন, এইটা ডিজিটাল। আচ্ছা, এইটাও কিন্তু খুব সুন্দর, ভিতরে একটা প্রিন্টেড থাকছে, পুরোটা সিলভার জরি দিয়ে কাজ করা, মিররের কাজ করা হবে, সালোয়ারটা প্যান কাটিং থাকছে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। এটার দাম পড়বে 2500।
2500 টাকা, 2500 টাকা প্রাইস।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা গোল্ডেনের মধ্যে পেঁয়াজ colour, mint colour, price same 2500 টাকা।
একটা কালার 2500 টাকা। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাই দিচ্ছি, শেষ করে দিচ্ছি ভিডিও।
ওকে, কালার হবে টোটাল এটার মধ্যে তিনটা।
এখন তিনটা দেখাচ্ছি, কালারও ছয়টা আছে, তিনটা দেখাই দিলাম।
আচ্ছা, আরো হবে টোটাল 3-6টা কালার। ব্যাক সাইডে প্যানেলও কাজ।
সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা।
আচ্ছা, সালোয়ারটা প্যান কাটিং এ থাকছে,
হ্যাঁ, সালোয়ার সেম কাপড় সালোয়ার, ওড়না কাজ করা।
বিশাল বড় ওড়না, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ থাকবে। এটার দাম কত ভাই?
2900 টাকা।
2900।
এই যে কালার।
টরে ব্লু, এটা হচ্ছে ওয়াইন কালার। সো নিতে হলে অবশ্যই চলে যাবে পিএস বুটিক্স, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে 3/19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।